ঘটনা শুরু হয় বিহারের রাজধানী পাটনার এক চেনাজানা এসকেপুরী নামক এক ব্যস্ত এলাকায়। এই এলাকার একটি আবাসনে, যার নাম কৃষ্ণকুঞ্জ, সেখানে বাস করতেন রিমঝিম চতুর্বেদী নামের একজন মহিলা তার কিশোর ছেলের সঙ্গে। রিমঝিম পেশায় ছিলেন একজন বিউটিশিয়ান। শুধু তাই নয়, তিনি নিজে একটি বিউটি পার্লারও চালাতেন বোরিং রোডের কাছে। সেই সাথে অনলাইন ও অফলাইনে একাধিক ব্যবসাতেও তিনি ছিলেন সক্রিয়। কর্মজীবনে স্বাবলম্বী এই নারী ছিলেন বহু মানুষের অনুপ্রেরণা। তাঁর স্বামী ডক্টর বিশ্বজিৎ চতুর্বেদী একজন প্রতিষ্ঠিত দাঁতের চিকিৎসক। তিনি থাকতেন উত্তরপ্রদেশের গাজীপুরে, যেখানে তাঁর নিজস্ব চেম্বারও রয়েছে। পেশাগত কারণে তাঁরা আলাদা শহরে থাকলেও সময় পেলে একে অপরের সঙ্গে দেখা করতেন। 2021 সালের কথা। তখন রিমঝিম তাঁর 14 বছর বয়সী ছেলেকে নিয়ে পাটনার ওই অ্যাপার্টমেন্টেই থাকতেন। বাহ্যিকভাবে পরিবারটি ছিল সুস্থ, স্বাভাবিক এবং যথেষ্ট সম্মানীয়। কোনোরকম অশান্তির ইঙ্গিত তখনও ছিল না। কিন্তু সবকিছু বদলে যায় একটি দিনকে কেন্দ্র করে। দিনটি ছিল 23 নভেম্বর 2021। প্রতিদিনের মতো সেদিন সকালেও রিমঝিম বের হন তাঁর পার্লারে কাজ করতে। দুপুর গড়াতেই ঘড়ির কাঁটা যখন প্রায় 2টো 30 মিনিট থেকে 3টের কাছাকাছি, তখন তিনি সহকর্মীদের জানান, একটি জরুরি মিটিং আছে, সেখানে যেতে হবে। কথা শেষ করে বেরিয়ে পড়েন। কিন্তু এই যাত্রা থেকে তিনি আর ফেরেননি। সন্ধ্যা নামার পরও যখন রিমঝিম পার্লারে ফিরলেন না, তখন সহকর্মীরা একটু চিন্তিত হলেন। তার পরিবারের লোকজন তাকে ফোন করে জানতে চাইলে পার্লারের স্টাফরা বলেন, উনি দুপুরে চলে গেছেন, এরপর আর যোগাযোগ হয়নি। সাধারণত রিমঝিম চতুর্বেদীর জীবন ছিল যথেষ্ট নিয়মমাফিক। পার্লার আর বাসার মধ্যেই তার চলাচল সীমাবদ্ধ ছিল। যদি কখনো তাকে বাইরে যেতে হতো, তাহলে ছেলেকে অবশ্যই জানিয়ে যেতেন। তাই হঠাৎ তার এমনভাবে অদৃশ্য হয়ে যাওয়া পুরো পরিবারকে ভীষণ দুশ্চিন্তায় ফেলে দেয়। মোবাইল ফোন তখন বন্ধ, কোথাও কোনো সাড়া নেই। রাত গড়িয়ে ভোর হয়ে যায়, কিন্তু কোথাও রিমঝিমের কোনো খবর নেই। এই সময় রিমঝিমের ছোট বোন শ্বেতা পাঠক, যিনি বক্সারে থাকতেন, তিনিও এই খবর শুনে দিশেহারা হয়ে পড়েন। রাত 8টার মধ্যে যখন দিদি বাড়ি ফেরেননি, তখন দিদির ছেলের মাধ্যমে খবর পৌঁছায় শ্বেতার শ্বশুর বাড়ির একজন আত্মীয়ের কাছে। খবর শুনেই শ্বেতা রওনা দেন পাটনার দিকে। পরদিন সকালে রিমঝিমের এক আত্মীয়, তার বোনের স্বামী, এসকেপুরী থানায় গিয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন, যেখানে রিমঝিম চতুর্বেদীর নিখোঁজ হওয়ার তথ্য তুলে ধরা হয়। প্রথমে পুলিশ কিছুটা দ্বিধা প্রকাশ করে। তাদের মতে অনেক সময় পেরোয়নি, হয়তো তিনি নিজেই কোথাও গিয়েছেন, একটু পরেই ফিরে আসবেন। তবে পরিবারের চাপে পড়ে শেষ পর্যন্ত পুলিশ অভিযোগটি নথিভুক্ত করে। ততক্ষণে রিমঝিমের স্বামী ড বিশ্বজিৎ চতুর্বেদীকেও গাজীপুরে ফোন করে সব জানানো হয়। খবর পেয়ে তিনিও দ্রুত পাটনার দিকে রওনা দেন। এই সময় অর্থাৎ সকাল 8টা থেকে 8:30টার মধ্যে পরিস্থিতি আরও নতুন দিকে মোড় নেয়। এসকে পুরী থানা থেকে প্রায় 23 থেকে 24 কিমি দূরে নবাবতপুর এলাকার একটি নির্জন রাস্তায় পুনপুন ড্যামের কাছে এমন একটি জায়গায় কিছু স্থানীয় বাসিন্দা হাঁটতে বেরিয়েছিলেন। তারা হঠাৎ রাস্তার ধারে এমন কিছু চোখে পড়ার মতো একটি দৃশ্য দেখেন, যা স্বাভাবিক নয়। ঠিক কি দেখা গিয়েছিল বা কেন সেটা এতটা তাৎপর্যপূর্ণ ছিল, তা তখনও কেউ বুঝতে পারেনি। কিন্তু এটুকু নিশ্চিত ছিল, ঘটনাটি আর সাধারণ কিছু নয়। দূর থেকে প্রথমে মনে হয়েছিল কেউ বুঝি বিশ্রাম নিচ্ছে, কিন্তু কয়েক কদম এগিয়ে যেতেই বুকের ভিতর কাঁপন ধরিয়ে দেয় সেই দৃশ্য। একজন নারী নিশ্চল হয়ে মাটির উপর পড়ে আছেন। মুখের চারপাশে শুকিয়ে যাওয়া দাগ দেখে মনে হচ্ছিল শরীরের ভেতর থেকে কিছু একটা ছড়িয়ে গিয়েছিল বাইরের দিকে। মুহূর্তেই জমে যায় ভিড়। সকাল 8:30টার দিকে খবর পৌঁছে যায় নবাবতপুর থানায়। কিছুক্ষণের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। তদন্ত শুরু হতেই একের পর এক চমকপ্রদ তথ্য বেরিয়ে আসতে থাকে। নারীর মুখে দুটো গভীর চিহ্ন দেখা যায়, যেগুলো দেখে অনুমান করা যায় কাছ থেকে কোনো তীক্ষ্ণ তার মুখমণ্ডলে বসেছিল। যদিও দাগ ছিল, তবে মুখমণ্ডল এখনও এমনভাবে ছিল যে পরিচয় শনাক্ত করা সম্ভব হতে পারে। গ্রামের মানুষের ধারণা, ওই নারী তাদের এলাকার কেউ নন। তার পরনের পোশাক, গয়না এবং চলনবলন শহুরে ধাঁচের বলে মনে হচ্ছিল। কেউ কেউ বলছিল, এমন কাউকে এর আগে এখানে দেখেননি তারা। পুলিশের প্রাথমিক পর্যবেক্ষণ অনুযায়ী ঘটনাটি সম্ভবত সেখানেই ঘটেছিল, কারণ চারপাশে মাটিতে পায়ের ছাপ ছিল, ছড়িয়েছিল কিছু দাগ, যেগুলো দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল ঘটনাস্থলেই মূল স্থান। একটা বিষয় আরও পরিষ্কার হয়, নারীর সঙ্গে থাকা অলঙ্কার একটিও খোয়া যায়নি। তার হাতে ছিল বালা, কানে ও নাকে সোনার অলঙ্কার, পায়ে রূপার নুপুর আর হাতে ছিল একাধিক আংটি। অর্থাৎ উদ্দেশ্য কিছু নিয়ে নেওয়ার ছিল না, তবে কী কারণ সেটা তখনও অজানা ছিল। তবে নারীর সাথে কোনো মোবাইল, পরিচয়পত্র বা ব্যবহারযোগ্য তথ্য ছিল না, যা থাকলে হয়তো তখনই তাকে শনাক্ত করা সম্ভব হতো। কিছুক্ষণের মধ্যেই সংবাদ মাধ্যম পৌঁছে যায় ঘটনাস্থলে। সংবাদ ছড়িয়ে পড়ে, নবাবতপুরের মাঠে একটি নারীর পরিচয়হীন দেহ মিলেছে। পুলিশ দেহটি হাসপাতালে পাঠায় এবং আশেপাশের জেলাগুলোতে ছবি পাঠিয়ে দেয়, যাতে কোনো পরিবার যদি তাকে খুঁজে থাকে তাহলে দ্রুত যোগাযোগ করতে পারে। এই দিকেই যখন তদন্ত এগোচ্ছে, ঠিক তখনই শহরের আরেক প্রান্তে এক পরিবার নিজের মেয়েকে খুঁজে বেড়াচ্ছে। রিমঝিম নামের এক নারী গত সন্ধ্যা থেকে নিখোঁজ। তার পরিবার এসকে পুরী থানায় রিপোর্টও করেছিল। যখন তারা সংবাদ মাধ্যমে এই খবর দেখে, তখনই কিছু পরিচিত ব্যক্তি রিমঝিমের বোন শ্বেতাকে বিষয়টি জানায়। হঠাৎ করেই শ্বেতার ফোনে একের পর এক বার্তা, কল আসতে শুরু করে। এরপর তিনি সরাসরি নবাবতপুর থানার ওসির সঙ্গে ফোনে কথা বলেন। ওসি জানান, হ্যাঁ, সকালে একটি দেহ উদ্ধার হয়েছে। শ্বেতা জানান, তার দিদি রিমঝিম গতকাল সন্ধ্যা থেকে খোঁজ নেই। এই তথ্য পাওয়ার পর ওসি সঙ্গে সঙ্গে উদ্ধার হওয়া নারীর ছবি পাঠান শ্বেতার মোবাইলে। ছবিটি দেখেই শ্বেতা বুঝে যান, এটা তার দিদি রিমঝিম। বুকটা মুহূর্তেই ভারী হয়ে আসে। পরিবার দ্রুত নবাবতপুর হাসপাতালে পৌঁছে যায় এবং শনাক্ত করেন।
সেই নারী আর কেউ নন, তাদের প্রিয় রিমঝিম। দেহ উদ্ধার হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই তার পরিচয় নিশ্চিত হয়ে যায়। কিন্তু এখানেই শেষ নয়। এই ঘটনা সারা এলাকায় আলোড়ন তোলে, কারণ রিমঝিম কোনো সাধারণ নারী ছিলেন না। তিনি ছিলেন এক নামকরা ডাক্তারের স্ত্রী। আর তার নিখোঁজ হওয়া, তারপর 24 কিলোমিটার দূরে এই অবস্থায় পাওয়া, সবকিছু মিলিয়ে এই ঘটনা সাধারণ ছিল না। প্রশাসনের পক্ষ থেকে নিয়ম অনুযায়ী পোস্টমর্টেম করা হয় এবং এরপর তার পরিবারের হাতে দেহটি তুলে দেওয়া হয়। পরিবারের লোকজন তখন তাকে নিয়ে বক্সারের উদ্দেশ্যে রওনা হন শেষ কাজ সম্পন্ন করার জন্য। এই ঘটনার পরদিন অর্থাৎ 25শে নভেম্বর দুপুর পর্যন্ত কোনো ধরনের আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হয়নি, কারণ পরিবারের মনোযোগ তখন পুরোপুরি শেষ কার্যের দিকেই ছিল। তবে এরপর রিমঝিমের স্বামী বিশ্বজিৎ স্থানীয় থানায় গিয়ে অজ্ঞাত পরিচয়ের বিরুদ্ধে অভিযোগ জানান। সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ তদন্ত শুরু করে। শুরুতে যদিও তাকে নিখোঁজ হিসেবে খোঁজা হচ্ছিল, কিন্তু পরবর্তীতে বিষয়টি পুরোপুরি মোড় নেয় এক জটিল অনুসন্ধানের দিকে। তখন প্রশ্ন উঠতে শুরু করে, কিভাবে এমন ঘটনা ঘটল? কে এই নারীর সঙ্গে ছিল? তার জীবনে এমন কিছু ঘটেছিল কি যার প্রভাব একটা গভীর হতে পারে? রিমঝিমের অতীত সম্পর্কে জানার চেষ্টা শুরু হয়। পুলিশ জানতে চায় তিনি কেমন ছিলেন, কি কাজ করতেন, কার সঙ্গে মিশতেন, তার সঙ্গে সম্প্রতি কোনো বড় ধরনের মতবিরোধ হয়েছিল কিনা। এসব প্রশ্নের উত্তর খোঁজার মধ্য দিয়েই এগোতে থাকে তদন্ত। তবে পরিবারের কাছ থেকে পুলিশ খুব একটা স্পষ্ট কিছু জানতে পারে না, কারণ তারা জানাতে পারেননি রিমঝিম কিভাবে বেরিয়েছিলেন, তাঁর পরনে কি ছিল বা তিনি ঠিক কোথায় যাচ্ছিলেন। সম্পূর্ণ পরিবার ছিল তখন অন্ধকারে। জানা যায়, রিমঝিমের জন্মস্থান ছিল বক্সার, আর তার স্বামী বিশ্বজিৎ থাকতেন গাজীপুরে। 2001 সালে প্রেমের সম্পর্ক থেকেই তাঁদের বিবাহ হয়। একসঙ্গে জীবন গড়ার স্বপ্নে তাঁরা এগিয়ে চলেছিলেন। রিমঝিমের মা এসকে পুরী এলাকায় একটি বিউটি পার্লার চালু করেছিলেন, যেটা পরে রিমঝিম চালাতে শুরু করেন। কিন্তু এখানেই শেষ নয়, তিনি ছিলেন বহুমুখী উদ্যোগের একজন নারী। শুধু পার্লার নয়, তিনি বালি, মার্বেল ও পাথরের ব্যবসার সঙ্গেও যুক্ত ছিলেন। এমনকি তিনি বাজার থেকে সুদে টাকা এনে তা আরও বেশি সুদে ঋণ হিসেবেও দিতেন। কোভিডের সময় যেখানেই সবাই থেমে গিয়েছিল, সেখানে রিমঝিম শুরু করেন নতুন উদ্যোগ, অনলাইনে মাস্ক, স্যানিটাইজার বিক্রি করতে থাকেন। এর পাশাপাশি ভারতীয় মেয়েদের পোশাকও বিক্রি করতেন অনলাইন প্ল্যাটফর্মে। এই সকল ব্যবসায়িক সম্পৃক্ততার কারণে পুলিশ একটা সন্দেহ তৈরি করে, কোথাও কি কোনো প্রতিযোগিতা ছিল? কেউ কি ঋণ নিয়ে সময়মতো শোধ করেনি? এমন কোনো বিরোধ কি ছিল যা এই ঘটনার পেছনে কারণ হতে পারে? রিমঝিমের বোন শ্বেতা জানান, তাদের কোনো আত্মীয় বা পরিচিত কেউ নবাবতপুরে নেই। তাহলে প্রশ্ন উঠে, রিমঝিম কেন সেদিন নবাবতপুরে গিয়েছিলেন? সেখানে কি কেউ ছিলেন যার সঙ্গে দেখা করার পরিকল্পনা ছিল, নাকি তিনি কোনো বিশেষ কাজেই গিয়েছিলেন? জিজ্ঞাসাবাদের সময় রিমঝিমের পার্লারের এক কর্মী একটি গুরুত্বপূর্ণ তথ্য দেয়।
23 নভেম্বর দুপুর 3টা 15 মিনিট নাগাদ রিমঝিম একটি ফোন কল পান। কলটি ছিল মাত্র কয়েক সেকেন্ডের। এরপর তিনি কর্মীদের বলেন, একটা মিটিং আছে, একটু পরেই ফিরে আসব। সেখান থেকেই তিনি বেরিয়ে যান। আর সেই যে গেলেন, আর ফিরলেন না। এই তথ্য পেয়ে পুলিশ তার মোবাইল কল ডিটেলস এবং লোকেশন ট্র্যাক করা শুরু করে। কে ছিল ওই ফোনের অপর প্রান্তে, কোথা থেকে এসেছিল ফোনটা, এসব উত্তর জানতেই প্রযুক্তির সাহায্য নেওয়া হয়। এছাড়াও যেদিন তিনি বেরিয়েছিলেন সেদিন বিউটি পার্লারের আশপাশে থাকা সব সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়। আর তখনই এক গুরুত্বপূর্ণ সূত্র মেলে। 23 নভেম্বর দুপুর 3টা 1 মিনিটে একটি ধূসর রঙের গাড়িকে পার্লারের পাশ দিয়ে যেতে দেখা যায়। রিমঝিম পার্লার থেকে বেরিয়ে সেই গাড়িটিতে উঠে বসে, আর সে মুহূর্ত থেকে শুরু হয় রহস্যের খোঁজ। প্রথমেই বলতে হয়, গাড়ির নম্বর ক্যামেরায় স্পষ্ট ছিল না, কিন্তু পুলিশ এরকম অবস্থা কাজে লাগাতে জানে। শহরের নানা জায়গায় লাগানো সিসিটিভি ক্যামেরার সাহায্যে তারা গাড়িটির পথচলা খুঁটিয়ে দেখেছে। তদন্তের দায়িত্বে ছিলেন ফুলওয়ারি শরীফ থানার এসপি। তাদের সন্দেহ হল, হয়তো রিমঝিম কোন ব্যক্তিগত জটিলতার ফাঁদে আটকা পড়েছে, কারণ সাধারণত কেউ অচেনা মানুষের গাড়িতে হুট করে ওঠে না। গাড়িটি এসকে পুরী এলাকা থেকে শুরু করে বেইলি রোড, তারপর রূপসপুর ফ্লাইওভার, দানাপুর হয়ে নবাবতপুর পর্যন্ত যায়। সিসিটিভি ফুটেজ থেকে শেষমেশ গাড়ির নম্বর স্পষ্ট হয়ে ওঠে। নম্বর খুঁজে পাওয়া যায় কমল শর্মা নামের এক ব্যক্তির। সে পলিগঞ্জ এলাকার বাসিন্দা। কিন্তু রিমঝিমের পরিবার এবং পার্লারের কর্মীরা কেউই কমল শর্মার নাম শুনেননি। এতদূর তদন্তে আরও অদ্ভুত বিষয় পাওয়া যায়, রিমঝিমের ফোন কল ডিটেলসেও কমলের নাম দেখা যায়নি এবং কমলের কোনো কল রেকর্ড নেই। তাহলে প্রশ্ন জাগে, রিমঝিম এমন এক অচেনা ব্যক্তির গাড়িতে কিভাবে উঠল? পুলিশ পরে 26শে নভেম্বর কমলকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করে। কমল জানায়, সে নিজে গাড়ি চালাচ্ছিল না, তার বন্ধু রোহিত সিং চালাচ্ছিল। এই তথ্য পাওয়ার পর যখন পুলিশেরা সেই কল রেকর্ডটি খতিয়ে দেখে, তখন দেখা যায় রোহিত সিংয়ের নাম রিমঝিমের কল রেকর্ডে আছে। রোহিত ফোন করলে রিমঝিম পার্লার থেকে বেরিয়ে তার গাড়িতে ওঠে। আগেও রোহিত ও রিমঝিমের ফোনালাপের রেকর্ড পাওয়া গেছে। রিমঝিমের বোন শ্বেতা বলেন, রোহিত ছিল রিমঝিমের বেশ ঘনিষ্ঠ একজন, যাকে সে ভাই হিসেবে দেখত। রোহিতও প্রতি বছর রাখির সময় রিমঝিমের কাছে রাখি বেঁধতে আসত। দুজন মিলে বালিগিট্টির ব্যবসাও করত। রোহিত পলিগঞ্জ থানার জলপুরা এলাকার বাসিন্দা। পুলিশ তার বাড়িতে গেলে সে সেখানে ছিল না। পরে জানা যায়, 23 নভেম্বর সন্ধ্যায় সে মুজফ্ফরপুরের একটি পারিবারিক অনুষ্ঠানে গিয়েছিল। পুলিশের অনুসন্ধানে দেখা যায়, রোহিতের ফোনও মুজফ্ফরপুরেই শেষবার চালু ছিল। ফোনে রোহিত রিমঝিমকে ফোন দিয়ে বলেছিল বের হতে, এরপর তার মোবাইল বন্ধ হয়ে যায়। কমলের ফোনও ওই সময়ে বন্ধ পাওয়া দিয়েছিল। তখন থেকেই পুলিশ তাদের প্রতি বিশেষ নজর দেয়। সন্ধ্যার পর 7টা নাগাদ ফোন চালু হওয়ায় পুলিশ বুঝতে পারে তাদের কোনো পরিকল্পনা রয়েছে। মুজফ্ফরপুরে হঠাৎ করেই রোহিতের বাড়িতে রেড করলে সে পালিয়ে যেতে পারত, তাই পুলিশ গোপনে অপেক্ষা করে তার পাটনায় আসার অপেক্ষা করে।
27 নভেম্বর, ঠিক সেই দিন যখন রোহিত পাটনায় ফিরে আসে, তখন পুলিশ তাকে গ্রেপ্তার করে। আরেকদিকে কমল তখন আগেই পুলিশের হেফাজতে ছিল। শুরুতে রোহিত সম্পূর্ণ অস্বীকার করে। সে বলেছিল তার ওই দিন পারিবারিক অনুষ্ঠানে থাকার কথা এবং কোনো ঘটনায় তার কোনো অংশ নেই। কিন্তু রিমঝিমের ব্যাপারটি তখন শহরে বড় একটা আলোচনার বিষয় ছিল। রোহিত আচমকা আচরণ করছিল, সে কোনোভাবেই শোক প্রকাশ করেনি, তার বাড়িতে কারো আগমন হয়নি, আর রিমঝিমের পরিবারের সঙ্গেও তার তখন কোনো যোগাযোগ হয়নি। এই বিষয়ে পুলিশের সন্দেহ আরও বাড়ে। পুলিশেরা যখন তাকে জোর দিয়ে জিজ্ঞাসা করে, শেষ পর্যন্ত রোহিত স্বীকার করে যে সে এবং আরও কিছু সহযোগী মিলে এই ঘটনাটি ঘটিয়েছে। তার ব্যাখ্যা ও পদ্ধতি পুলিশকে স্তম্ভিত করে দেয়। রোহিত ছিলেন একজন শিক্ষিত যুবক, যিনি কেমিস্ট্রিতে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেছেন এবং একটি মেডিকেল কোম্পানিতে চাকরি করতেন। তার জীবনে কিছু আর্থিক সমস্যা চলছিল। যদিও তার মাসিক বেতন ছিল প্রায় 40 থেকে 50 হাজার টাকার কাছাকাছি, কিন্তু সে মনে করত তার পরিশ্রমের তুলনায় তা যথেষ্ট নয়। তার বড় সমস্যার কারণ ছিল সে তার বোনের বিয়ের জন্য বড় অঙ্কের ঋণ নিয়েছিল। মাসিক বেতনের একটা বড় অংশ সেই ঋণ পরিশোধে চলে যেত। রোহিতের দুই বোন ছিল, যাদের বিয়ে 2014 ও 2018 সালে সম্পন্ন হয়েছিল। পরিবারের সমস্ত দায়িত্ব তার কাঁধে। এইসব চাপ আর দায়িত্বের কারণে সে মানসিকভাবে ভেঙে পড়ে। কাজের জায়গায় পুনম নামের তার এক সহকর্মিনী ছিল, যাকে সে তার ব্যক্তিগত সমস্যাগুলোর কথা খুলে বলত। রোহিত বিশ্বাস করত তার উপর হয়তো কিছু কিছু অপ্রাকৃত শক্তি কাজ করছে, যা তার মানসিক অবস্থা খারাপ করার কারণ। পুনমের সঙ্গে রিমঝিমেরও বন্ধুত্ব ছিল। কোভিডের সময় তারা একসঙ্গে কিছু ব্যবসা করত, যেমন স্যানিটাইজার এবং বিভিন্ন ধরনের পোশাক বিক্রি। একবার পুনম শহর থেকে বাইরে গেলে তার ছোট ছেলে 15 দিন রিমঝিমের বাড়িতে থেকেছে। পুলিশ শুনেছে পুনম বলেছিল রোহিত তার সমস্যাগুলো নিয়ে রিমঝিমের কাছে যেত, কারণ রিমঝিম এমন কিছু জাদুটোনার মতো কাজ করত যা হয়তো রোহিতের মানসিক অবস্থা কিছুটা হালকা করত। সে এটাও জানায় রিমঝিম মাঝে মাঝে শ্মশানে গিয়ে অদ্ভুত ধরনের কাজ করত। সেখানে সে নিজের কনুই থেকে নিজের রক্ত উৎসর্গ করত, যেন কোনো এক রহস্যময় শক্তির কাছে আত্মসমর্পণ করছে। পুনম কখনো শ্মশানে রিমঝিমের সঙ্গে নিজে যায়নি, তাই এই তথ্য যাচাই করা কঠিন। তবে রোহিতের মনে একটা সন্দেহ কাজ করে। সে বিশ্বাস করত তার জীবনে যেসব সমস্যার সম্মুখীন হচ্ছে তার পেছনে কারো দ্বারা করা একটি কালো জাদু কাজ করছে। রিমঝিম নিজেও ওই ধরনের আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত ছিল। রোহিত আর রিমঝিম দুজনেই শিক্ষিত মানুষ হলেও তাদের বিশ্বাস অন্ধকারের দিকে মোড় নিয়েছিল। পুনম আরও বলে যে রিমঝিম নানা পুজো, তন্ত্র এবং মন্ত্র করত।
যদিও এসব কাজগুলো তার উচিত ছিল না, কিন্তু সে এমন কিছু আচরণ করত যার মাধ্যমে কিছু মানুষের মন শান্তি পেত। রোহিত যখন তার সমস্যাগুলো নিয়ে ক্লান্ত হয়, তখন সে রিমঝিমের কাছে সমাধান খুঁজতে যেত। রিমঝিম প্রথমে তাকে একটি বিশেষ ধরনের পুজো করিয়ে দেয়। পুজোর সময় রোহিতকে দেয় দুটি রূপার কড়া, যা পরিধান করলে তার বিভ্রান্তি কমে যাবে। এই কাজগুলো করতে করতে রোহিতের মনে হতে থাকে যে তার জীবন আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসছে, আর তার বিশ্বাস আরও গভীর হয়। কয়েক মাস পরে রিমঝিম তাকে কয়েকটি নির্দিষ্ট রঙের শার্ট কেনার কথা বলেছিল সেগুলো পরলে সে কাজে সাফল্য পাবে। তারপর এক মিটিংয়ে রোহিতের ব্যবসায়িক প্রস্তাব সফল হয়, যা তার বিশ্বাস আরও বাড়িয়ে দেয়। তারপর পরবর্তী বছর দুর্গাপুজোর সময় রিমঝিম তার সকল সমস্যার সমাধানের জন্য আরেক ধরনের আচরণ শুরু করে, যার জন্য সে আর্থিক সাহায্য নিত। রোহিত খুশি খুশি সেই সব উপায়গুলো মেনে চলত, যদিও সবসময় কাজের ফলাফল মিলত না। সময় কেটে যায়, মাস পরে বছর। রোহিত লক্ষ লক্ষ টাকা বিভিন্ন ধরনের আধ্যাত্মিক প্রতিকার ও রিমঝিমের কাছে দেয়। কিন্তু 2021 সালের শুরুতে এসে সে বুঝতে পারে, এতসব করার পরও তার পরিস্থিতি ততটাও বদলায়নি। ঋণ যেমন ছিল তেমনি আছে, বরং আরও বেড়ে গেছে। এমনকি সমস্ত প্রচেষ্টা, নানা ধরনের আচরণ ও উপায় গ্রহণ করার পরও রোহিত জীবনের স্থিরতা পায়নি। একদিকে অর্থের ব্যাপক ক্ষতি, অন্যদিকে কোনো বাস্তব লাভ না পাওয়ার হতাশায় রোহিত ধীরে ধীরে এই আধ্যাত্মিক সাহায্য থেকে দূরে সরে আসল। রোহিত আগে নিয়মিত রিমঝিমের কাছে যেত, কিন্তু এখন সেই যোগাযোগ ক্রমেই কমে যাচ্ছিল। যখন রিমঝিম বুঝল যে রোহিত তার থেকে দূরত্ব বাড়াচ্ছে, তখন সে এক ভয়ঙ্কর সতর্কতা দিল যে যদি সে তার থেকে দূরে সরে যায়, তাহলে তার বিশেষ শক্তি দিয়ে রোহিত এবং তার পরিবারকে ক্ষতিগ্রস্ত করবে। প্রায়শই সে রোহিতকে ফোন করে পরামর্শ দিত এবং তাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করত। এই সময় রোহিতের একজন পরিচিতের হঠাৎ এই দুনিয়া ছেড়ে চলে যায়। রিমঝিম এই ঘটনাকে তার ক্ষমতার কার্যকারিতা বলে ব্যাখ্যা করে, যা রোহিতের মনে ভয় সৃষ্টি করে। রোহিতের মনের মধ্যে দ্বন্দ্ব চলছিল। একদিকে মনে হচ্ছিল রিমঝিম মিথ্যে কথা বলছে, শুধুমাত্র আর্থিক সুবিধা নিচ্ছে, আবার অন্যদিকে সে ভয় পাচ্ছিল যে সত্যিই রিমঝিমের বিশেষ কোনো ক্ষমতা থাকতে পারে, যা তার জীবন ও পরিবারের ওপর বিপদ ডেকে আনতে পারে। এই অবস্থা থেকে বের হওয়ার পথ খুঁজতে না পেয়ে রোহিত সিদ্ধান্ত নিল সে এই প্রভাব থেকে নিজেকে মুক্ত করার জন্য কিছু কঠোর পদক্ষেপ নেবে। রোহিতের সাথী ছিলেন কমল শর্মা, যিনি দীর্ঘদিনের পরিচিত এবং জীববিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন। কমল বর্তমানে একটি প্রতিষ্ঠিত প্যাথলজি কোম্পানিতে মার্কেটিং প্রধান হিসেবে কাজ করেন। রোহিত তার বন্ধুদের কমল ও সুরজকে সম্পূর্ণ পরিস্থিতি জানিয়ে সাহায্য চেয়েছিল।
সুরজ এমবিএ গ্রাজুয়েট ও ইলেকট্রনিক্স এবং যোগাযোগে মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন। রোহিত তাদের বলেছিল যে সে একটি ভুল বিশ্বাসের জালে আটকা পড়েছে, যার কারণে তার আর্থিক সমস্যা বাড়ছে এবং জীবনে শান্তি পাচ্ছে না। এভাবেই রোহিত নিজেকে এই জটিল পরিস্থিতি থেকে মুক্ত করার পথ খুঁজতে শুরু করল, যেন সে নিজের এবং পরিবারের জন্য নতুন দিশা তৈরি করতে পারে। সুরজ, যিনি অনিশাবাদে থাকেন, একদিন তার নিজের সমস্যার কথা বন্ধুদের জানালেন। বললেন, তার এলাকা থেকে একজন এমন লোকের খবর পেয়েছেন যে টাকা নিয়ে অন্য কারো ওপর বহ কাজ করতে পারে। সুরজ খুবই চিন্তিত ছিলেন, কারণ তার বিশ্বাস ছিল এই লোকটি অন্ধবিশ্বাসের ছলনায় পড়ে মানুষের জীবনে অশান্তি সৃষ্টি করছে। এই ব্যক্তির নাম পবন। পবন একটি পরিচিত অপরাধী, যার বিরুদ্ধে আগেও অস্ত্র আইনে অভিযোগ উঠেছিল। পবনের পরিচিত একজন রঞ্জিত ছিল এই চক্রের অংশ। রঞ্জিত প্রথমবার এই ধরনের কাজ করছিলেন, কিন্তু সে নিজের পরিচিত রাহুল যাদবের সঙ্গে বিষয়টি আলোচনা করলেন। এই পুরো পরিকল্পনায় মোট ছয়জন জড়িত ছিলেন। প্রথমত রোহিত, যিনি সমস্যায় পড়েছিলেন, তার বন্ধু কমল, তারপর কমলের বন্ধু সুরজ, এরপর পবন, তার পরিচিত রঞ্জিত এবং অবশেষে রঞ্জিতের পরিচিত রাহুল। রোহিতের পক্ষে এতগুলো টাকা সুপারি হিসেবে ওদের দেওয়া কঠিন হয়ে পড়েছিল, কারণ সে ইতিমধ্যেই ঋণের বোঝায় ভুগছিল। একদিন গভীর চিন্তাভাবনার পর রোহিত একটি কৌশল আয়ত্ত করে। সে আগে থেকেই জানত রিমঝিম উচ্চ সুদে ঋণ দেয়। তাই সে রিমঝিমের কাছে গিয়ে বলে, ব্যবসার জন্য তার কিছু টাকার প্রয়োজন। রিমঝিম, যিনি 15% সুদে সেই টাকা রোহিতকে দিয়ে দেন। রোহিতের মনে তখন একটাই ভাবনা ছিল, রিমঝিমের সেই টাকা রিমঝিমকে আর ফিরিয়ে দেওয়ার দরকার পড়বে না, কারণ রিমঝিমের দেওয়া সেই ঋণের টাকা দিয়েই রোহিত রিমঝিমকে এই দুনিয়া থেকে সরানোর পরিকল্পনা করে। সুপারি কার্যক্রমের দিন ঠিক করা হয় 23 নভেম্বর। এই দিনটি বিশেষভাবে নির্বাচন করা হয়েছিল, কারণ রোহিত ওই দিন মুজফ্ফরপুর যাবেন। দুপুরে রোহিত কমলের গাড়ি নিয়ে রিমঝিমের পার্লারে যায়। সে রিমঝিমকে ফোন করে বলে, একজন জমি দেখতে আসছেন, যাকে তার মূল্যায়ন করতে হবে। রিমঝিম রাজি হয়ে রোহিতের সঙ্গে গাড়িতে উঠেন। কমল আগেই বুলেট বাইকে সেই জায়গায় গিয়েছিল এবং সেখানে অপেক্ষা করছিল। সেখানে দুজন সুপারির লোকও আসে। কমল তাদের বিস্তারিতভাবে নির্দেশনা দেয় কিভাবে কাজটি সম্পন্ন করতে হবে। রিমঝিম মাঠে গিয়ে নিজের প্রথাগত কাজ শুরু করে। ঝাড়ফুঁক করে, মাটি পরীক্ষা করে, সমস্ত নিয়ম মেনেই জমি কেনার পরামর্শ দেয়। কিন্তু প্রকৃতপক্ষে রোহিতের লক্ষ্য জমি কেনা ছিল না। সে মিথ্যা কথা বলে রিমঝিমকে ফাঁদে ফেলেছিল। রিমঝিম কাজ শেষ করে যখন উঠে আসছেন, তখন লুকিয়ে থাকা সুপারির লোকেরা সামনে আসে। তখন ঘটনাস্থলে হঠাৎ করেই উত্তেজনার ছাপ পড়ে।
রোহিত ও তার সঙ্গী কমলের সঙ্গে হাতে পিস্তল নিয়ে একটি তৎপরতা শুরু করে। তাদের লক্ষ্য রিমঝিম। তারা পিস্তল থেকে গুলি ছোড়ে, তবে গুলি সঠিক লক্ষ্যে না গিয়ে ফাঁকা যায়। গুলির শব্দে রিমঝিম হঠাৎ করে সতর্ক হয়ে ওঠে এবং পালানোর চেষ্টা করে, কিন্তু পালানোর পথটা তার জন্য বন্ধ করে দেয় রোহিত আর কমল। তারা তাকে ধরে ফেলতে সক্ষম হয়। এরপরই সুপারি চালানোর সঙ্গে যুক্ত কয়েকজন ব্যক্তি রিমঝিমের দিকে ফের গুলি চালায়। রিমঝিম আর উঠতে পারে না, সে হঠাৎ পড়ে যায় এবং জীবনের সঙ্গে বিদায় নেয়। সেই সঙ্গে ঘটনাস্থল থেকে রিমঝিমের পার্স এবং মোবাইল ফোন নিয়ে সবাই দ্রুত পালিয়ে যায়। পথে তারা সব আলামত, যা ঘটনার প্রমাণ, একটি কাছের নদের মধ্যে ফেলে দেয়। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করে। তিনজন ভিন্ন অফিসার রোহিতকে জিজ্ঞাসাবাদ করে এবং বিস্তারিত তথ্য সংগ্রহ করে। প্রাথমিক তদন্তে তারা ধারণা করে যে এই ঘটনায় কোন এক ধরনের অতিপ্রাকৃত বা কালো জাদুর প্রভাব থাকতে পারে। পরে রোহিত ও কমলকে কেন্দ্র করে বাকি সংশ্লিষ্ট ব্যক্তিদেরও গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে একটি সুইফট গাড়ি, দুইটি বাইক, ছয়টি মোবাইল, একটি পিস্তল, দুটি ম্যাগাজিন এবং তিনটি কার্তুজ উদ্ধার হয়। পাশাপাশি লক্ষাধিক টাকা যা সুপারি হিসেবে দেওয়া হয়েছিল তা পুলিশ জব্দ করে। আসামিরা তাদের অপরাধ স্বীকার করে নেয়, কিন্তু এখানে স্পষ্ট হয় পুলিশের যেই ব্যাখ্যা ছিল যে রোহিত কালো জাদুর প্রভাবেই এই ঘটনা ঘটিয়েছে, তা রিমঝিমের পরিবার মানতে নারাজ। তারা নিশ্চিত করে বলে, রিমঝিমের সঙ্গে কখনো এমন কিছু ঘটেনি, বরং রোহিতের কাছে তারা অনেক টাকা ঋণ দিয়েছিল। রিমঝিম তার পরিচিত পুনমকেও বড় অঙ্কের টাকা ঋণ দিয়েছিল জুলাই মাসে। সেই সঙ্গে রোহিতকেও ঋণ দিয়েছিল। এমনকি ছট পূজার সময়ও লক্ষাধিক টাকা রিমঝিম থেকে ঋণ হিসেবে গিয়েছিল। পুলিশ কালো জাদুর তথ্যগুলো পুনমের কাছ থেকে পেয়েছে, রিমঝিমের পরিবারের কাউকে না জানিয়ে। পরিবার মনে করে এইসব শুধু একটা অজুহাত ছিল, আসল কারণ হল ঋণের বোঝা। রোহিত আর পুনম মিলে কয়েক বছর ধরে লাখ লাখ টাকা ধার নিয়েছিল। রিমঝিমের ব্যাংক লকার থেকে তার বোন একটি ডায়েরি পায়, যেখানে সব ঋণের হিসাব নিকাশ, তারিখ ও সময়সহ বিস্তারিত লেখা। সেই ডায়েরিতে 19 নভেম্বর 2021 সালে পুনমকে লক্ষাধিক টাকা ঋণ দেওয়ার কথা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, যা তার 3 দিন আগের ঘটনা। এমনটাই ধারণা করা হচ্ছে যে এই ঋণের টাকার কিছু অংশ সুপারি অর্থ হিসেবে ব্যবহার করা হয়েছিল। পুলিশ প্রথমে ঘটনার সময় 2টো 9 মিনিট বলে জানিয়েছিল, কিন্তু পরবর্তীতে ক্যামেরার ফুটেজ থেকে স্পষ্ট হয় গুলির সময় 3টে 19 মিনিট। রিমঝিমের বোন পুলিশের তদন্তে অসঙ্গতি দেখতে পেয়ে তদন্তকারী অফিসার পরিবর্তনের দাবি জানায়।
এত বড় একটা প্ল্যান এবং তার পেছনে লুকানো একের পর এক ঘটনা, সবকিছু আমাদের ভাবিয়ে তোলে। বাইরে থেকে দেখে অনেক সময় বুঝতেই পারা যায় না আসলে ভিতরে কি চলছে।
ঋণ প্রতারণা আর বিশ্বাসভঙ্গ, এই জিনিসগুলো অনেক সময় মানুষের জীবনে এমন অন্ধকার নামিয়ে আনে যা সহজেই ভুলে যাওয়া যায় না। রিমঝিমের সঙ্গে যেটা ঘটেছে সেখানে দেখা যাচ্ছে যে অনেক সময় সত্যটা চাপা পড়ে যায় অন্য কথার নিচে। তদন্তে জাদুটোনা বা অদ্ভুত কিছু শক্তির কথা এলেও বাস্তবে ঘটনা ছিল টাকা পয়সা নিয়ে ঝামেলার। সবচেয়ে বড় কথা হলো, সেই তদন্তটা কতটা বিশ্বাসযোগ্য ছিল, ন্যায় বিচার কি সত্যিই হয়েছে? যখন প্রমাণ, সাক্ষী বা মামলার সময় নিয়েই গোলমাল থাকে, তখন সাধারণ মানুষের মনে প্রশ্ন আসাটাই স্বাভাবিক। এই ঘটনার সব কিছু হয়তো আমরা জানতেও পারবো না, কারণ আইনের অনেক গোপন নিয়ম আছে। কিন্তু একজন দর্শক হিসাবে আমাদের উচিত যতটা সম্ভব সত্যটা খুঁজে বের করা, যেন ভবিষ্যতে এমন ঘটনা আর না ঘটে। মনে রাখবেন, প্রত্যেকটি ঘটনার পিছনে থাকে মানুষের জীবনের অনেক টানাপোড়েন, যা বাইরে থেকে সহজেই ধরা পড়ে না। তাই শুধু খবর দেখে থেমে থাকা যাবে না, একটু গভীরভাবে বোঝার চেষ্টা করা দরকার। পরের ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন, কারণ এখনকার প্রত্যেকটি ঘটনায় আছে রহস্য আর মোড় ঘোরানো গল্প। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।